আসসালামু আলাইকুম। আমি ভ্রমণ করতে ভীষণ পছন্দ করি, তো বিশেষ একটি কাজের উদ্দেশ্যে ফরিদপুরে আসছিলাম এবং ফরিদপুরে নিজের কাজ করার পাশাপাশি যে সময়টুকু পেয়েছি, এর আগে তিনবার ফরিদপুরে এসেছি কিন্তু কখনো পল্লী কবি জসীমউদ্দীনের বাড়িতে যাওয়া হয়নি। তো সেই সুবাদে আজকে পল্লী কবি জসীমউদ্দীনের বাড়িতে এখানে আসলাম এবং বিশেষ করে এই ভদ্র মহিলার সাথে আমি কথা বলে কবি সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম।
পাঁচটা চল্লিশ টাকা ওনার ওয়াইফ দর্জি প্রশিক্ষণ দিচ্ছি, এখন ওই প্রজেক্ট বন্ধ, তো এই জন্য এখন কি করবো, কবি সাহেব দেখি নাই, কিন্তু কবি সাহেবের আপনার অনেক ভালো লাগে।
আপনারা বিস্তারিত শুনেন, বুঝতে পারবেন। হুম,
একটু যদি দেখতাম তাই আমার জীবনটা সার্থক হতো, কিন্তু দেখতে পারিনি। ওনার ছবি দেখলেই আমার অনেক ভালো লাগে।
আপনি ওনাদের বাড়িতে কি করছেন? মানে
টেলার্সে চাকরি করছি, দর্জির প্রশিক্ষণ দিছি তেরো বছর। ওনার ছেলে ডক্টর জামাল আনোয়ার, ওনার আন্ডারে ওনার কবি সাহেবের নানা বাড়ি, তাম্বুলখানা, অনেক জায়গায় জায়গায়।
হুম, তাম্বুলখানায় গিয়েছি, ওই যে নারী।
কিন্তু তাম্বুলখানা ওনার নানা বাড়ি আমি প্রশিক্ষণ দিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের এটার নাম তো হচ্ছে গোবিন্দপুর না অম্বিকা?
অম্বিকাপুর মানে এটা হলো আলিপুরের মধ্যে পড়ে গেছে, আর এই এই মোড় থেকে ওই পাশে হলো গুলদি গোবিন্দপুর।
আচ্ছা,
অনেক ভালো লাগে। তারও সিলাইতে যে এত মানুষ বাঁচতেছে, দোকানদারি করতেছে, তার উপলক্ষেই তো সবাই আসে দেখতে।
হুম, না,
তাছাড়া অন্যজনের নামে তার আসে না। আল্লাহ তারে
প্রতি বছর যে মেলা হয় যার কারণে আপনাদের অনেক উপকার হয় আর কি।
হুম, দেশের মেলা হলে অনেক মানুষ বাঁচে, শুধু আমরা না, অনেক মানুষ বাঁচে আর অনেক আনন্দ হয়।
আপনার বাপ দাদারা তো নিশ্চয়ই কবিকে দেখছেন, তাই না?
না না, আমার আমি হলো এই এলাকার বউ, আমার বাপ দাদারা দেখবে কিভাবে, আমার শ্বশুর শাশুড়িরা দেখছে।
ও তাই তো দেখছি।
আমার শাশুড়ির অনেক অনেক ঘনিষ্ঠ বান্ধবী ছিল কবি সাহেবের ওয়াইফ।
তাই মমতাজউদ্দিন।
আমাদের কাছে হুম গল্প করতে আমরা আমরা তো যে আমার যে সময় প্রশিক্ষণ হতো, বাড়ির পর প্রশিক্ষণ দিতাম, ওই কাকির চুল বানিয়ে দিতাম, উকুন মারা দিতাম, তারে খানা বানাই দিতাম, আচার বানাই দিতাম।
আচ্ছা,
অনেক ভালোবাসতো আমাদের। আমার নাম ধরে ডাকতো, কি সুন্দর ভালো লাগতো, মনে হতো আমি তার মেয়ে। অনেক ভালো ছিল।
ওনার ছেলে যে জামাল আনোয়ারের কথা বলছেন, উনি কি মারা গিয়েছেন?
না না, উনি জার্মান আছে, ওনার বউ আছে দুটা, ওনার দুই মেয়ে আছে, মধুমালা নকশি।
এখনো আছে এখানে?
হ্যাঁ, বাড়িতে থাকে।
তাই?
হুম, মানে তোমার তো মারা গেছে করোনায়, প্রথম করোনায় লোক সেই এলো দ্বিতীয় প্রথম ওয়াইফের ওই যে পাশে ছেলের ছবি আছে না, আর এই যে আন্ডি সাহেবের ছেলে আর বউ, তার ছবি আছে এই পাশে যে লেবুতলা, ওইখানে আছে তার ছবি।
হুম,
অনেক ভালো। আর এক ভাই আনোয়ার ভাই থাকে হলো ইসে কানাডা, আর খোরশেদ ভাই থাকে ঢাকা। এই যাচ্ছিল সপ্তাহখানেক আগে খোরশেদ ভাই, মানে ছোট ছেলে। সাহেব আসে যদি তিন চার দিনের ভিতর কবি সাহেবের ছেলে যে জামাল আনোয়ার।
আমরা ছোটবেলা থেকে তো ওনার কবিতা পড়ে বড় হয়েছি।
হম, ওইখানে তো ডালিম কবর, ডালিম গাছের তলে
তাছাড়া আমি বাংলা সাহিত্যের স্টুডেন্ট ছিলাম, তো ওনার সম্পর্কে অনেক পড়েছি। তো এই কারণে কখনো এখানে আসা, ফরিদপুরের আগে অনেকবার আসছি, অনেকবার বলতে এই দিয়ে তিনবার আসছি, কিন্তু এইবার ইচ্ছা ছিল যে দেখে যাব, এই কারণে আর কি আসা।
তিরিশ টাকা করছে। আমার স্বামী মারা গেছে, এতকাল টেলার্সে চাকরি করছে, এখন টেলার্সের প্রজেক্ট বন্ধ হয়ে গেছে। বন্ধ হওয়ার কারণে এখন জীবন তো চালাইতে হবে, কারোর কাছে তো হাত পাইতে দশ টাকা নেওয়া যাবে না, তাহলে এই জীবনের কোনো মূল্যই থাকবে না। এর জন্য কর্ম করে খাই, সমস্যা কি? যখন ভালো না লাগে কবির সাহেবের লেখা দুই তিনটা গান আছে, ওই গান গায়ে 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 একদিন হয়ে যায়।
আপনি তো সুন্দর করে কথা বলেন, এতগুলো মানুষের সাথে কথা বললাম, আপনার কথাগুলো খুব শুদ্ধ এবং সুন্দর লাগছে শুনতে, এই আর কি।
এখন আমি তো একেবারে অশিক্ষিত না বাবা, আমি আগেই অষ্টম শ্রেণী পাস, তারপরে আমি মহিলা আনসারে চাকরি করছি, এক ভরি স্বর্ণের মেডেল পাওয়া লোক আমি।
মাশাআল্লাহ, খুবই ভালো। তাই?
আমি রাইফেল ট্রেনিং দিয়ে ফার্স্ট হয়েছিলাম, এক ভরি স্বর্ণের মেডেল দিছিল, সেই মেডেল ভাঙ্গে তিনটে মেয়ে, ওই যে বড় মেয়ের বিয়ে দিছি, বড় মেয়ের কানেরটা বানাই দিছি, চেন বানাই দিছি, আর জামাইদের একটা আংটি বানাই দিছিলাম, সেই মেডেলটা নিয়ে জীবনে বহুত কষ্ট করছি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আপনাকে অনেক সালাম।
আমার সার্টিফিকেট আছে যে প্রশিক্ষণের, আমার তিনটা সার্টিফিকেট, একটা রাইফেল ট্রেনিংয়ের, একটা সেলাই প্রশিক্ষণের, একটা গবাদি প্রশিক্ষণ, তিনটে সার্টিফিকেট সরকারি।
এই যে আপনি এতক্ষণ ধরে আমাদের সাথে কথা বললেন, আমি তো অবাক হচ্ছি।
তারপর আমি যে বিশ জন করে মেয়েদের কাজ শিখাইছি, তাদের একেবারে লিখিত দিয়ে, ব্ল্যাক বোর্ডে লিখিত দিয়ে।
আপনিও কাজ শেখান?
আমি মাস্টার তো, ক্লাস মাস্টার, ওই বাড়ি তো আমি চাকরি করছি গেলাম না তেরো চোদ্দ বছর, তেরো বছর।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এখন ওই প্রজেক্টটা বন্ধ। আবার বাড়িতে যায় যায় যে মেয়েদের চারজন পাঁচজন হইলে কাজ শিখে।
আপনি মূলত এই অঞ্চলের মানে বউ। যাক, আপনার ভাষা অনেক সুন্দর।
আমি কাজ শিখাই, কাজ শিখানোর সময় মেয়েদের সাথে নাচছি, কৌতুক করছি, গল্প করছি, মানে আধা ঘন্টা একটু রেস্ট দিলে তারপরে মানে আবার কাজ শুরু করলে মেয়েদের মন মানসিকতা একটু ভালো হয়, কাজ করতে ইচ্ছা করে। এই জন্য তিন ঘন্টার ভিতর আধা ঘন্টা হইলো আমার এই যে।
আপনি জসীমউদ্দীনের কোনো নাটক পড়েছেন?
হুম হ্যাঁ পড়ছি, তার কবিতা আছে, নাটক আছে, কত কিছু আছে।
নাটক পড়েছেন?
আহা, আমি যদি খালি একটা নজর দেখতে পারতাম, আর আমি যদি ওনার মেয়ে হইতাম তাহলে আমার জীবনটা সার্থক হইতো। বাবা, এত কষ্ট করে লাগতো না আমার জীবনে, আমি জীবনে সুখী হতে পারতাম।
তারপরে ওনার ছেলেরা যখন আসে আপনার সাথে তো দেখা করে যায় নিশ্চয়।
হুম, এই যে সাহেব আসলে পরে ডাক দিবে না, এই মাস্টার মাস্টার কইছিল, এই মাস্টার কইছে দেখা করি কথা কই। এদিকে দোকান দিছি না, আরো খুশি হবে। ওনার ছোট ছেলে যে খোরশেদ ভাই আছিল, উনি আইসে এই যে আম গাছ সবগুলো আমাদের আমার কাছে দিয়ে গেছে জিম্বা, মানে দেখে রাখেন, পাকলে পরে তারপরে সবাই নিয়ে খাবে, কিন্তু কেটে ছোট থাকতে পারতে দিবেন না। আমার আন্ডারে দিয়ে গেছে, দেখে শুনে রাখেন। উনি অনেক, ওনার বড় ছেলে মারা গেছে হাসু ভাই।
ছিলাম। আচ্ছা, মারা গিয়েছে।
হুম, আর ওদান ওনার মেয়ে ব্যারিস্টার মধ্যে আমাদের সাথে বিয়ে ছিল আসমা, বড় মেয়ে। আর ছোট মেয়ে হলো হাসনা, তৌফিক ইলাহি যে এখন জেলে আছেন, ওনার ওয়াইফ হলো আসমা। ওনারা আসলো আমার অনেক ভালোবাসে, কিন্তু ওই যে আমি কারো কাছে সাহায্য টাহায্য নেই না বাবা, কিছু নেই না, আমি কর্ম করি।
আপনি জানেন জসীমউদ্দীনের নামে, কবি জসীমউদ্দীনের নামে ঢাকার উত্তরাতে একটা ই আছে, বাড়ি না, একটা রাস্তার নাম আছে, এলাকার নাম আছে জসীমউদ্দীন রোড।
বাড়ি আছে জসীমউদ্দীন রোড, আমি শুনছি কিন্তু আমি যাইনি তো এই পর্যন্ত।
হুম।
যাওয়া গেছে।
আর শুনেছি কমলাপুর ওনার নিজেদের বাড়ি আছে আর কি, ঢাকা কমলাপুরে।
নিজেদের বাড়ি আছে, দুই তিনটে আছে।